আসসালামু আলাইকুম, সবাই ভালো আছেন? তো আমি সকালে কাজ কাম শেষ করে আজকে দুপুরে ভিডিও করলাম। তো দুপুরে আমি রান্না করতেছি বেগুন, সিম আর আলু দিয়ে মাছ রান্না করব। তো এখানে আমি কুইটা রাখছি। তো এখানে আমি মাছটা ভাজি করে নিলাম। মাছটা আজকে তাড়াতাড়ি ভিডিও করলাম। তো এদিকে রোদ উঠছে আজকে অনেক সুন্দর। তো ভাবতেছি আজকে তাড়াতাড়ি রান্না করে শেষ করে সবাই গা গোসল দিয়ে পরে রোদে দাঁড়াবো। যেহেতু রোদ উঠছে, শীতকালে কিন্তু রোদে রোদ দেখলে অনেক ভালো লাগে, আর লোভ উঠে যে গোসল করে রোদে দাঁড়াই অনেক ভালো লাগে। তো এদিকে আমার মাছ হয়ে গেছে। এখানে পেঁয়াজ আর কাঁচামরিচটা আমি ভাজা ভাজা করে নিব, আর একটু আদা বাটা রসুন আমি দিয়ে এটাকে ভালো করে ভাজা ভাজা করে নিব। তো আমার ভাজা ভাজা হয়ে গেছে। এখানে আমি পানি দিয়ে দিব। পানি দিয়ে এখানে আমি বিভিন্ন মশলা দিয়ে দেব, লবণ, হলুদ, মরিচ মশলা দিয়ে দিব এখানে। আজকে একটু ঠান্ডা কমই পড়ছে, আজকে তো কুয়াশা তো হয়নি। তা আমার তরকারিটার মানে পেঁয়াজ আমি কষানো হয়ে গেছে। এখানে আমি আমার কোটা সিম, টমেটো আর, আর আলুটা দিয়ে দেবো এখানে একসাথে, আর বেগুন। তো আমি ভালো করে লাড়া নিয়ে দিতেছি যাতে সব মশলা একসাথে মিশা যায়। তো সব মিশানো হয়ে গেছে। এখন আমি ঢাকনা দিয়ে দিতেছি যাতে আমার তরকারিটা কষা যায়। তো আমার তরকারিটা কষার মতন হয়ে গেছে। আমি এখন লাড়া দিয়ে দিতেছি। ভালো করে লাড়া দিতেছি যাতে তলে পোড়া না লাগে। এখানে এখন আমি ভালো করে আবার ঢাকনা করে দিয়ে কষাইয়া আরও নরম করে ভালো করে কষাইয়া তারপর আমি এখানে আমি আরও ভালো করে লাড়া দিয়ে দিতেছি যাতে তলে না লেগে যায়। কারণ তরকারি যে কোনো জিনিসই পোড়া লেগে গেলে কিংবা লেগে গেলে ওই তরকারিটা আর ভালো লাগে না খাইতে, তখন স্বাদটা নষ্ট হয়ে যায়। তখন তরকারিটা ভাজা ভাজা হয়ে গেছে, কষানো হয়ে গেছে। তো এখানে আমি পানি দিয়ে দিব।
পানিটা আমি একবারই দিয়ে দিই। আর এখানে পানি দেওয়ানোর পরে এখন মাছগুলো দিয়ে আমি ভালো করে লাড়া দিয়ে নেব। আর একটু পানি লাগবো এর জন্য, কারণ পানি আজকে বারবার দিব না, একবারই দিয়ে দিছি। তো এখানে আমি পানি দিয়ে দিছি, এখন আমি ঢাকনা দিয়ে দেবো তরকারি হওয়ার জন্য। তো আমার তরকারিটা হয়েই গেছে, আজকে একটু ঝোলটা কমই রাখলাম। তো আমার মেয়ে হুদা সিমের তরকারি দিয়ে খাবে না, তাকে ডিম ভেজে দিতে হবে। তো আর কি তাকে ডিম ভাজি করে দিতেছি। তো সে ডিম পেঁয়াজ দিয়ে খাবে না, হাফ বল খাবে। আমার মেয়ে পেঁয়াজ দিয়ে পছন্দ করে না, সে হাফ বলই পছন্দ করে। তো তাকে আমি হাফ বল করে নিয়ে আসছি। সে এখন তাকে ভাত খাওয়াই দিতে হবে। সে শীতকালের দিন সে নিজের হাতে খাবে না, তো আর কি করব, যেহেতু ছেলে ঘুমায় আছে তাকে খাওয়াই দিছি, তো মেয়েকে খাওয়াই দিতেছি এখন। আমি একটু আগে আগে মুসুরিটা টাঙ্গাই ফেলাইছি, যেহেতু বাচ্চা ঘুমাইছে আর শীতকালে একটু মশার বেশি থাকে। তো আমি খাবার নিয়ে আসছি, কিন্তু আমার মেয়ে কম্বলের তলে, তো তাকে বললাম উঠো খাওয়াই দিই।
পেয়ে জানতে কইলাম না।
তো আমার মেয়ে মুরব্বির মতন বায়না, তাকে পেঁয়াজ দিতে হবে। তো আমি বললাম আজকে পেঁয়াজ আনবো না, তুমি এমনি খাও। সে সবসময় আগেই বলে রাখে তাকে খাওয়াই দিতে হবে। তো যখন ডিম ভাজতে গেছি তখনই বলছে। এখন একটা সুতা পাইছে, কিছু হইলেই তাকে খাওয়াই দিতে হয়। আগে এরকম করে নাই, এখন যত বড় হইতেছে তত হ্যাঁ ন্যাকামি বাড়তেছে, হ্যাঁ খাওয়াই দেওয়া লাগে। সে আর ধরবে না, বলতেছে আম্মু আমাকেই খাওয়াই দাও। সে সবসময় পানির বোতলটা কাছেই রাখে, তারই একটা অভ্যাস। তো তাকে মাছ দিয়েও খাওয়াই দিতেছি। আমার মেয়েকে যদি আমি খাওয়াই দিই তাহলে ও পেট ভরে খেতে পারে, আর নিজের হাতে সে নয় ছয় করে খাবে, এত মানে এত খাবে না। যদি ডিম ভাজা থাকে তো শুধু ডিমটাই খাইয়ে ফেলাবে, আর হয়তো দুই তিন নলা খেয়ে বাকি ভাতটা সবসময় রেখে দেয়। তাই জন্য তাকে বেশিরভাগই খাওয়াই দিই। তো সে সিমের বিচি অনেক পছন্দ করে, আমার বলতেছে সিমের বিচি দাও, তো তাকে দিলাম। এখন তো সিমের বিচি উঠছে, আমি একবার বাজারে যখন গেছিলাম তখন একবার উঠছে দেখছিলাম, আনি নেই। তা আবার যখন বাজারে যাব তখন সিমের বিচি আনবো। আমার মেয়ে আর আমার হাজব্যান্ড সিমের বিচি পছন্দ করে তারা। তো আমার ছেলে এদিকে শুয়ে রয়েছে, তো কী করবো, সন্ধ্যাবেলায় কী খাবো কী খাবো চিন্তা করতেছি। বাচ্চারা সবাই খাওয়া দাওয়া করে তো ঘুমিয়ে গেছে। তো আমি এখানে চিপস আনছি আর চানাচুর আনছি। তো এখানে আমি আবার পাশে ভাজা পোড়া হয়, তো এখানে ডালের বড়া আর হয়েছে গিয়ে আলুর চপ। এই আলুর চপ কি মানে ধনিয়া পাতা দিয়ে একটা চপ করে। তো এই আমি এখানে একটা চানাচুরের আমার ডিব্বা ছিল, তো সেই ডিব্বার মধ্যে আমি চিপস আর চানাচুরটা ঢেলে নিছি। তো এখানে ডালের বড়া আছে, এগুলো আমি ছোটো ছোটো করে পিস করে আমি ওইটাও দিয়ে দিলাম। তো এইটাই হয়েছে গিয়ে সেই ধনিয়া পাতার বড়া, আমি পুরোটা দেখাইতে পারিনি। তো এটা আমি দেখাই, এটা আমি ছোটো ছোটো করে পিস করে হাতে করে এখানে বইমে ডাইলে দিলাম। তো এখানে আমি ধনিয়া পাতা দিয়ে দিতেছি, কাঁচামরিচ, গাজর আর আদা কুচি আর পেঁয়াজ দিয়ে দিলাম। তো একটু লবণ দিয়ে দিলাম, আর এটা হচ্ছে ম্যাগি মশলা একটু দিয়ে দিলাম। আর এটা দিছি গিয়ে আমি মানে অল্প করে টেস্টি সল দিয়ে আমি মুখাটা লাগাই দিয়ে এখন শরীরে যত শক্তি আছে শক্তি দিয়ে আমি এটা বাড়ি দিয়ে দিলাম। তো এত সুন্দর ঘ্রাণ আসছে, খুব সুন্দর। তা আপনারা এমনি করে বানায় বাসায় খাইয়ে ট্রাই করে দেখেন, অনেক মজা। মানে আমার কাছে অনেক ঘ্রাণটা অনেক ভালো লাগছে। আমি প্রায় সময় এরকম হঠাৎ বানাই, তো লোভ সামলাই পারতেছি না, তো আমি আগে এখান থেকে একটু খেয়ে নিতেছি। মানে কি বলবো, অনেক ঘ্রাণ আসতেছে। আমার সরিষার তেলে তো ভালো লাগে না, আমি একটু সরিষার তেল দিই না। আপনারা ইচ্ছা করলে সরিষার তেল দিলে আরও ভালো লাগে, কিন্তু আমি সরিষার তেল খাই না, এত ভালো লাগে না আমার কাছে এত সরিষার তেল। তারপর আমি আপনাদের প্লেটে বাইরে নিছি। তো বাচ্চারা যেহেতু শুয়ে রয়েছে, মেয়ে জাগ না থাকলে হয়তো খেত, কিন্তু ওকে ডাক দিছে, ও খাবে না, ঘুমিয়ে রয়েছে। তো আর কী করবো, আমি একা একা খাইতেছি। কালকে হয়তো ভিডিও দেখলে তারা আফসোস করবে যে আমাদের আমাদের থুয়ে তুমি এই এই কাজটা কীভাবে করলা। তো কিছু করার নেই, এখন আমার খেতে মন চাইছে, তাই কী করবো, ঘুম খেয়ে গেছে, আর তো ঘুমাইয়ে গেছে সব খাওয়া দাওয়া করে। আমি এখন তো খাওয়া দাওয়া করিনি, পরে করবো। তাই আমি একটু এখন সন্ধ্যাবেলা কী করি, রাত নয়টা বাজে কী করবো, তাই এটাই ভাজা পোড়া খাইলাম। এদিক দিয়ে আমার ছেলে মেয়ে দোনোজন ঘুমিয়ে গেছে তারা। তো এইভাবে প্রায় সময় আমি এক সময় বানাই, আমি খাই, বাচ্চাদেরও খাওয়াই, তারা অনেক পছন্দ করে। কালারটা অনেক ভালো লাগছে। শীতকালে এটা অনেক মজা লাগে। শীতকাল আর গরমকাল নাই, মানে যখন আপনাদের ভালো লাগে আপনারা বানিয়ে খাইতে পারেন। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।